AutoCAD three D-তে বারান্দার ডিজাইনটা দেখাবো। সর্বপ্রথম আমরা এই ওয়ালটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এক্সট্রুড করবেন, E X T extrude shortcut, enter দিবেন। এখান থেকে আপনি কত ইঞ্চি দিবেন, এটা আপনি বারো ইঞ্চি রাখতে পারেন, পনেরো ইঞ্চি রাখতে পারেন, দশ ইঞ্চি রাখতে পারেন। আমরা এটা পনেরো ইঞ্চি দেবো। কত ইঞ্চি? পনেরো ইঞ্চি দিতে পারবো, আশা করি দিতে পারবেন। আবার এটা যেটা আমরা কপি করছি এটা এক্সট্রুড করব, এই যে এক্সট্রুড দেওয়া আছে, আপনি ইন্টারফেস থেকেও কাজ করতে পারেন। এক্সট্রুড এখান থেকে আমরা ছত্রিশ ইঞ্চি দেবো। কত ইঞ্চি? ছত্রিশ ইঞ্চি। তারপর আমরা কপি করব, এম লিখে এন্টার, মুভ করব, মুভও করতে পারেন, কপিও করতে পারেন। এখন এই ফেসটা ধরে সুন্দরভাবে বসায় দেবো। কোন ফেসটা ধরবো? এই পয়েন্টটা। এই পয়েন্টটা ধরে আমরা কি করব, এই পয়েন্টে বসায় দিব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, মাঝখানে আমাদের কি থাকবে? Railing থাকবে। এই রেলিংটা আমরা কোথা থেকে নেব? যেহেতু একে আমরা রেক্ট্যাঙ্গেল নেব, আর ই সি লিখে এন্টার, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি। এখান থেকে one inch comma one inch একটা বক্স নিলাম। এখন এই বক্সটাকে সিলেক্ট করবা, সিলেক্ট করবো, সিলেক্ট করে সুইপে ক্লিক, কোথায় ক্লিক? সুইপ। তারপর আবার এই বক্সে ক্লিক, আবার এখানে ক্লিক। যেটা ড্র করছি সেখানে অবশ্যই রেক্ট্যাঙ্গেলটা দিয়ে ক্লিক করতে হবে। এখন রেক্ট্যাঙ্গেল যদি না আসে, পলি লাইন যদি না আসে, তাহলে এটা ভিতরের লাইনটা ডিলিট করে দিবেন। পলি লাইন অবশ্যই আসতে হবে। আবার দেখাচ্ছি, রেক্ট্যাঙ্গেল বক্সটা সিলেক্ট করে সুইপে ক্লিক, কোথায় ক্লিক? সুইপ। আবার বক্সে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, এই যে এখানে। ওকে, এটা কিন্তু বার হয়ে গেছে। আমরা এখন কপি করব, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে আমরা কোন পয়েন্টে বসাবো? এই পয়েন্টে বসাবো। আশা করি পয়েন্টে বসাইতে পারবো। তারপরে মুভ করব, কপি করব, ওয়ালাইকুম আসসালাম, কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে ফাইভ, তারপর ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, এবার ধাপে ধাপে বসায় দিবেন। যে কোনোটা যদি কম বেশি হয় সেটা কি করবেন, এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে একইভাবে আমরা এটা এখান থেকে কপি করতে পারবো, এখান থেকে কপি করতে পারবো। সিলেক্ট করব, সিপি লেখে এন্টার, দুইটা যেন একসাথে সিলেক্ট না হয়, একটা করে সিপি লেখে এন্টার। এই দিক থেকে ফাইভ ইঞ্চি, কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। আপনি যদি সম্পূর্ণ বারান্দার ইটা ডিজাইন করতে চান সম্পূর্ণ আপনি দিতে পারেন, কপি পেস্ট করে দিয়ে দিবেন সুন্দরভাবে।